পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জেলা সফরে বেরিয়ে মঙ্গলবার বাঁকুড়া এসে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পুরুলিয়া সভা শেষে আকাশপথে বাঁকুড়া স্টেডিয়ামের অস্থায়ী হেলিপ্যাডে নামেন তিনি। পরে সেখান থেকে তিনি পায়ে হেঁটে সার্কিট হাউসে পৌঁছন। সেই সময় রাস্তার দুপাশে অপেক্ষমান মানুষের সঙ্গেও কুশল বিনিময় করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে এদিন একেবারে অন্য ভূমিকায় দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। শহরের প্রাচীন ঐতিহ্যবাহী ভৈরবস্থান মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি উপস্থিত ঢাকিদের সঙ্গে ঢাকও বাজান তিনি। জেলা প্রশাসন সূত্রে খবর, এদিন সার্কিট হাউসে রাত্রিবাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে বুধবার এখান থেকেই হেলিকপ্টার যোগে খাতড়া শহর সংলগ্ন খড়বন মাঠে সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে যোগ দিতে রওনা হবেন তিনি। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.